শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ বাংলাদেশের মুক্তিযুদ্ধের শহীদ বুদ্ধিজীবীদের স্মরণের স্মৃতিসৌধ। ঢাকা মহানগরীর মোহাম্মদপুর থানার রায়বাজার এলাকায় এই স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। সকল শহীদদের ত্যাগের বিনিময়ে আজকের আমাদের এই বাংলাদেশ। প্রতিটি ভিডিওতে সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করি, তবে আজকের ভিডিওতে একটু ইতিহাস না বললেই নয়, কারণ আজকে যাচ্ছি বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। স্মৃতিসৌধ যেতে মোহাম্মদপুরের এই চিপাগুলি দিয়ে যেতে পারেন, অথবা মোহাম্মদপুরের তিন রাস্তার মোড়ে এসে তারপর রিকশায় আসতে পারেন। আর আপনার সুবিধা মতো সদরঘাট গাবতলী রাস্তার যে কোনো বাস বা লেগুনাতে বুদ্ধিজীবী স্মৃতিসৌধ চলে আসতে পারেন। 1971 সালের ডিসেম্বরে যখন বিজয় সান্নিধ্যে, তখন 14 ডিসেম্বর রাতে পাকিস্তানি দখলদার বাহিনী জাতির শ্রেষ্ঠ সন্তান তথা অধ্যাপক, সাংবাদিক, ডাক্তার, শিল্পী, প্রকৌশলী, লেখক সহ 200 বাঙালি বুদ্ধিজীবীকে ধরে নিয়ে আসে। এরপর ঢাকাসহ বিভিন্ন স্থানে নির্যাতন সেলে চোখ বন্ধ করে নিয়ে যাওয়া হয়। শেষ পর্যন্ত তাদের হত্যা করে রায়বাজার এলাকার তৎকালীন এই বধ্যভূমির পরিত্যক্ত ইটভাটার নিচু জলভূমিতে নিক্ষেপ করা হয়। ঢাকা ও আশেপাশে 47টি বধ্যভূমি চিহ্নিত করা হয়েছে, তবে সারা দেশে এমন বধ্যভূমির সন্ধান পাওয়া গেছে প্রায় 467টি, যেখানে মানুষদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল। বুদ্ধিজীবী স্মৃতিসৌধ দেখলে মনে হয় বড় দেয়ালটি একটি জাতির সৃষ্টির রূপক, যা সৃষ্টি হচ্ছে, এবং মাঝের বর্গাকার জানালা জাতির বুদ্ধিজীবীদের হারিয়ে একটি অপূরণীয় শূন্যতার সৃষ্টি হয়েছে। 1971 সালে এই বধ্যভূমিটি ছিল একটি পরিত্যক্ত ইটভাটা। তাই স্থপতি ফরিদউদ্দিন আহমেদ এবং স্থপতি মোহাম্মদ জামি আল শাফির পরিকল্পনায় ইটভাটার আদলটি রেখেছেন। দীর্ঘ বাঁকা ইটের প্রাচীর দুঃখ ও শোকের গভীরতার প্রকাশক, তাই দুই প্রান্তই নষ্ট হয়ে গিয়েছে এরকম দেখানো হয়েছে। দেয়ালের সামনে জলাধার, এই জলাধারের ভিতরে কালো গ্রানাইট নির্মিত বর্গাকার স্তম্ভ, যা হলো বিষাদের প্রতীক। দেয়ালের মাঝে যে জানালা, তা দিয়ে পিছনের আকাশ দেখা যায়। জানালাটি দেয়ালের বিশালতাকে কমিয়ে দেয়। বুদ্ধিজীবী স্মৃতিসৌধ এরিয়ার দক্ষিণ পূর্ব দিকে এই বটগাছের নিচে বুদ্ধিজীবীদের আগে নির্যাতন করা হতো, তারপর হত্যা করা হতো। আজ স্বাধীন বাংলাদেশে বাচ্চারা সে স্থানে খেলাধুলা করছে। বুদ্ধিজীবী স্মৃতিসৌধের পিছনেই দেশের সবচেয়ে বড় কবরস্থান। সেনাবাহিনীর নেতৃত্বে এই কবরস্থান বাস্তবায়িত হয়েছে। এই জায়গাটি কবরস্থান হলেও এটাকে পার্কও বলা যায়। 10 বছর আগেও এই স্থানে বর্ষার সময় নৌকোতে ঘুরেছি, কিন্তু এখন পুরো জায়গাটি চেঞ্জ হয়ে গেছে। মুসলমানদের শেষ গন্তব্যস্থল এই কবর। ঢাকার 2 কোটি মানুষের জন্য কবরস্থানের জায়গা আসলে খুবই কম। রায়েরবাজারের এই কবরস্থানে দুটি লেকও রয়েছে, হাতির ঝিলের মতো একটা ব্রিজও আছে। ঢাকার এই অংশটুকু সামনের দিনে মেগাসিটির অংশ হতে যাচ্ছে। আজ যা দেখছি হয়তো কিছুদিন পর তা আর দেখব না। নশ্বর পৃথিবীতে মানুষ যেমন নশ্বর, নশ্বর এই সংসার। সবাই ভালো থাকুন, ভালো রাখুন প্রিয় মানুষকে ও পরিবারকে। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।